সম্মানিত নতুন উদ্যোক্তা ভাইয়েরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর যারা প্লাস্টিক রিসাইক্লিং ব্যবসাটি শুরু করতে চাচ্ছেন, মূলত আপনাদের জন্যই এই ভিডিও কন্টেন্টগুলো তৈরি করে থাকি আমি। আর আমি সম্পূর্ণ ভিডিওগুলো তৈরি করে থাকি তাদের জন্য যারা নতুন, যারা একেবারে প্লাস্টিক রিসাইক্লিং সম্বন্ধে বিন্দুমাত্র ধারণা নেই, তাদের জন্যই মূলত আমার এই ভিডিও কন্টেন্টগুলো তৈরি করা। আর আমার এই ভিডিও দেখে যদি আপনাদের বিন্দুমাত্র কাজে আসে, তাহলে আমার এই ভিডিও তৈরির সার্থকতা। যদি আপনাদের হাতে চার থেকে পাঁচ মিনিট সময় থাকে, দেখে নিতে পারেন আমার এই সম্পূর্ণ ভিডিওটি। আশা করি সবার ভালো লাগবে এবং কিছু কাজে আসতে পারে। তো আজকে দেখতে পাচ্ছেন স্ক্রিনে এখানে প্লাস্টিকের স্প্রিটের বোতল এবং টাইগারের বোতল, সাথে মেডিসিন কাটিং করা হচ্ছে। এগুলো কতটুকু সাইজে কাটিং করে থাকি সে সম্বন্ধে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। আসুন আমরা প্লাস্টিক রিসাইক্লিং করি, দূষণমুক্ত বাংলাদেশ গড়ি। আর যারা প্লাস্টিক রিসাইক্লিং ব্যবসাটি শুরু করতে চাচ্ছেন, ভেবেই নিয়েছেন যে প্লাস্টিক রিসাইক্লিং ব্যবসাটি শুরু করবেন, তাদের কাছে আমার একটি অনুরোধ, আপনারা পূর্বে অভিজ্ঞতা নিয়ে এই ব্যবসাটি শুরু করার চেষ্টা করুন। ব্যবসা শুরু করতে পারবেন যে কোনো মুহূর্তে, কিন্তু ব্যবসা পরিচালনা করা এবং ব্যবসাটি ধরে রাখাটাই হচ্ছে চ্যালেঞ্জের বিষয়। অতএব আমার কাছে যারা ফোন করে জানতে চান যে ভাই এক কেজি বোতল কাটিং করলে কত টাকা লাভ হয়, এটা আসলে সঠিকভাবে আপনাদের বলতে পারি না। কারণ হচ্ছে আমার এলাকাতে একরকম বোতলের দাম, আপনার এলাকাতে বোতল ক্রয় করতে গেলে আরেক রকম দাম। খেয়াল রাখবেন, গ্রাম থেকে শহরের বোতলের দাম বেশি হয়, আবার শহরের বোতলের পার্সেন্টেজও অনেক খুব ভালো হয় এবং শহরের বোতলে ময়লা খুব কম থাকে, গ্রামের বোতলে ময়লার পরিমাণ অনেক বেশি থাকে। আপনার এলাকাতে যদি গ্রামে হয়ে থাকে তাহলে বোতলের পরিমাণে ঘাটতি মাটি থাকবে অনেক বেশি। তো সেই বিষয়গুলো আপনাদের একটু মাথায় রাখতে হবে এবং আপনার এলাকাতে কোন এলাকা থেকে আপনি ফোন করছেন এবং কোন এলাকাতে থেকে আপনি জানতে চাচ্ছেন সে সম্বন্ধে আমাকে জানাতে হবে, তবেই আমি আপনাকে বলতে পারবো। এবং আপনার এলাকার দোকানের থেকে রেট নিয়ে বলতে হবে যে আসলে ভাই আমার এলাকাতে টাইগারের বোতল রেট আছে তিরিশ টাকা, বোতলের রেট আছে আটশি, বোতলের রেট আছে পঞ্চাশ টাকা। তবেই আমি আপনাকে বলতে পারবো যে আসলে এক কেজি বোতল কাটিং করে সেল করলে আপনার কত টাকা লাভ হবে। তবে আপনাদের কাছে আমি ভিডিওর মাধ্যমে অনুরোধ করতে চাই, যারাই আপনার আপনারা আমার কাছে ফোনে জানতে চান, তারা আপনাদের এলাকা থেকে আগে বোতল তারা কত করে সেল করতেছে সে সম্বন্ধে যদি আমাকে ধারণা দিতে পারেন, তাহলেই আমি আপনাদের এক কেজি বোতল কাটিং করে সেল করলে কত টাকা লাভ হবে।
আমি আজকে যেগুলো কাটিং করছি সেগুলো হচ্ছে চারশোটা সাইজে, চার থেকে পাঁচশোটার মধ্যে সাইজে কাটিং করার চেষ্টা করছি। আমি কন্টিনিউ এভাবেই কাটিং করে থাকি, এই সাইজেই কাটিং করে থাকি। চার থেকে পাঁচশোটা আমার কাছে খুব ভালো মনে হয়, কারণ আমি যেহেতু এই কাটিং এই সাইজে খুব ভালো দামে সেল করতে পারি, সেজন্য আমি চার থেকে পাঁচশোটা সাইজেই কাটিং করে থাকি। মাথায় রাখবেন, টাইগার যারা নতুন ব্যবসাটি শুরু করবেন, টাইগার স্পিরিটের বোতল চার থেকে পাঁচশোটার মধ্যেই কাটিং করার চেষ্টা করবেন, তবেই ভালো জায়গায় সেল করতে পারবেন এবং ভালো রেটে। আমি নতুন ভাইদের স্মরণ করিয়ে দিতে চাই, যদি এই ব্যবসা সম্বন্ধে, প্লাস্টিক রিসাইক্লিং সম্বন্ধে কোনো প্রকার ধারণা আপনার প্রয়োজন হয়, যদি মনে করেন, তাহলে আমার এই ভিডিওতে কমেন্ট করতে পারেন। আমি যথাসময়ে আপনার সে প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। খেয়াল রাখবেন, যে কোনো বিজনেস শুরু করার আগে যদি অভিজ্ঞতা নিয়ে শুরু করতে পারেন, তাহলে সেই বিজনেসটি শেষ পর্যন্ত খুব ভালো করতে পারবেন। আমার কাছে প্রতিনিয়তই মনে হয়, যারা এই প্লাস্টিক রিসাইক্লিং ব্যবসাটি শুরু করবে তারা যেন একটু অভিজ্ঞতা নিয়ে শুরু করেন, এটা হচ্ছে আমার অনুরোধ। কারণ এই প্লাস্টিক ব্যবসা সম্বন্ধে একটু ধারণা থাকার দরকার আছে, বোতল চেনার দরকার আছে এবং জানার দরকার আছে, এবং কতটুকু সাইজে কাটিং করবেন, কোথায় সেল করবেন, কিভাবে সেল করবেন, নগদ টাকায় সেল করতে হবে, বিশ্বস্ত মাধ্যমে সেল করতে হবে। যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চান তারা পার্ট ওয়ান ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে আমার নাম্বার সংগ্রহ করে হোয়াটসঅ্যাপে রাত আটটা থেকে নয়টার মধ্যে ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে কষ্ট করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। সবাই জেনে বুঝে বিনিয়োগ করবেন। আসসালামু আলাইকুম।